ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পরীমণি বর্তমানে শারীরিক অসুস্থতায় হাসপাতালে ভর্তি। শুধু তিনি নন, তার দুই সন্তানও অসুস্থ হয়ে পড়েছেন। তবে সবচেয়ে উদ্বেগের খবর হলো, তার মেয়ে সাফিরা সুলতানা প্রিয়মকে আইসিইউতে রাখতে হয়েছে। ঘটনাটি জানা গেছে সোমবার রাতে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীমণি লিখেছেন, আমার মেয়ে আইসিইউতে, আমার ছেলের একশো দুই জ্বর আর আমার একশো তিন দশমিক পাঁচ জ্বর, কাশি, শ্বাসকষ্ট। এই পোস্টটি করার পর থেকেই ভক্ত অনুরাগীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। পরীমণি জানান, তিনজনই বর্তমানে ঢাকার এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। চিকিৎসকরা জানিয়েছেন, শিশুর শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন থাকায় তাকে আইসিইউতে রাখা হয়েছে। প্রসঙ্গত, এ মাসের শুরুতেই পরীমণি তার ছেলের তৃতীয় জন্মদিন উদযাপন করেছিলেন। জন্মদিনের আনন্দের পরপরই এমন অসুস্থতায় ভক্তদের মন ভেঙেছে। বিনোদনের সব সংবাদ পেতে সাবস্ক্রাইব করে চোখ রাখুন বিজিএন টিভি টোয়েন্টি ফোরে। সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।